আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। দেখো, তোমাদের বিজ্ঞান বইয়ের আজকে একান্ন পৃষ্ঠার অধ্যায় চারের বস্তুর সাবধানী ব্যবহার। এখানে দেখো বইয়ের মধ্যে আছে দৈনন্দিন জীবনে বস্তুর সাবধানী ও দায়িত্বশীল ব্যবহার, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা বাড়িতে অনেক জিনিস ব্যবহার করি, অনেক বস্তু ব্যবহার করি, তাই না? সেগুলোর ক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে যেগুলো অসাবধানতা অবলম্বন করলে আমাদের অনেক ক্ষতি হতে পারে। তাই সেগুলো আমরা কি করব, সাবধানে ব্যবহার করবো। সেই জিনিসগুলো কি কি দেখি আমরা বইয়ের মধ্যে। দেখো, এই দেখো, এই যে একটা দেখা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি একটা দেখতে, এটা কি বলতো?
পাতিল।
পাতিল। পাতিলের নিচে কি দেওয়া, কোথায় এটা? চুলার উপর বসানো আছে। চুলা কি আগুন জ্বলছে না জ্বলে না?
জ্বলছে।
জ্বলছে। পাতিলে কিছু রান্না করা হচ্ছে, উপর দিয়ে ধোঁয়া বাষ্প বেশি হচ্ছে, তাই না? তাহলে এই এই গরম, এটা কি গরম না ঠান্ডা বোঝা যাচ্ছে? গরম। এই গরম কি আমরা হাতে ধরতে পারবো? আচ্ছা, হাত পুড়ে যেতে পারে। তাহলে এখানে আরেকটা জিনিস দেখছি, এটা কি? কাচের বয়ম বা পাত্র। এটা কি? ছুরি। তো এগুলো কিভাবে ব্যবহার করবো সেটা নিয়ে আজকে আলোচনা করবো। এবং এখান থেকে একটা ছক দেওয়া আছে, আমি ছকটা এঁকেছি। বস্তুর নাম লিখতে হবে, অসতর্ক ব্যবহারে কি সমস্যা হতে পারে, কিভাবে ব্যবহার করতে হবে, এই এই জিনিসগুলো আমরা আজকে আহ শিখবো। দেখো, প্রথমে বস্তুর নাম। প্রথম যে বস্তুটা আছে আমি বাস্তবে দেখাই তোমাদের। এই যে বস্তু দেখো, এটা কি?
পাতিল।
পাতিল। এই বস্তু, তাহলে প্রথম যে ছবির মধ্যে যেটা আছে পাতিল, ছবির মধ্যে দেওয়া আছে এখানে পাতিলটা কেমন আগুনের চুলার উপরে, তাহলে এটা কেমন হতে পারে, গরম না ঠান্ডা? তাহলে গরম পাতিল দিতে হবে এটা। আচ্ছা, গরম পাতিল, গরম পাতিল। আচ্ছা, এই গরম পাতিলটা অসতর্ক ব্যবহারে কি সমস্যা হতে পারে? মনে করো এটা চুলায় আছে, রান্না করার অবস্থায় এটাকে এভাবে খালি হাতে আমি ধরতে পারবো? হ্যাঁ, ধরলে কি হবে? হাত পুড়ে যাবে। তাহলে অসতর্ক ব্যবহারের ফলে কি কি হতে পারে, সমস্যা হতে পারে? হাত পুড়তে পারে, হাত। তাহলে আমাদের কিভাবে ব্যবহার করতে হবে? এখানে কি লিখবো? কাপড় বা ন্যাকড়া সাহায্যে ধরতে হবে। কাপড়, কাপড় বা হবে, কাপড় বা ন্যাকড়া সাহায্যে ধরতে হবে। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দ্বিতীয় ছবি। এখানে আমি দেখো, এখানে বয়ম আছে, আমি এখানে কি এনেছি দেখো, দেখো এখানে এটা কি?
গাছ।
কিসের গ্লাস?
কাচের।
কাচের গ্লাস। আচ্ছা, এটা অসতর্ক ব্যবহার কি সমস্যা? এটা হঠাৎ করে যদি আমার হাত থেকে ফসকে পড়ে যায় বা টেবিল থেকে পড়ে যায়, তাহলে কি হবে?
ভেঙে যাবে।
ভেঙে যাবে। অসতর্ক ব্যবহার ফলে কি হবে? ভেঙে যাবে। কাচের পাত্র। তাহলে অসতর্ক ব্যবহারে কি সমস্যা হতে পারে? ভেঙে যেতে পারে। কি হতে পারে? ভেঙে। আচ্ছা, কিভাবে ব্যবহার করতে হবে? সাবধানে। কিভাবে?
সাপ,
সাবধানে, সাবধানে ব্যবহার করতে হবে। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস আছে, এই দেখো এটা কি?
চাকু,
ছুরি। এটা কেমন দাঁড়ালো না? এভাবে হাতে লাগলে বা এরকম কুচা দিলে ব্যথা লাগবে না, খেতে পারবে না, বা এরকম হাতে হাতে এরকম লাগলে কাটিয়ে যাবে না? আচ্ছা, কোনো কিছু এরকম কাটতেছে কাটতেছে হঠাৎ করে হাতে লেগে যায়, কি হয়? কেটে যায় না? তাহলে এটা কিভাবে ব্যবহার করতে হবে? সাবধানে। এটার নাম কি? ছুরি। ছুরি, ছুরি। এটা এটা কেমন দাঁড়ালো ছুরি। অসতর্ক ব্যবহারে কি সমস্যা হতে পারে? হাত কেটে যাবে, তাই না? আর কিভাবে ব্যবহার করতে হবে?
সাবধানে,
সাবধানে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে?
সাবধানে।
সাবধান, লিখে দাও সাবধানে। আচ্ছা, এই তো আমাদের শখটা পূরণ হয়ে গেল। আর আমরা বাস্তবে দেখলাম, বাস্তব বাস্তব উপকরণ সাহায্যে আমরা এটা ব্যবহার এবং অসতর্ক ব্যবহার ফলে কি হতে পারে এবং কিভাবে ব্যবহার করতে হবে এটা আমরা শিখলাম বাস্তবে, বাস্তব উপকরণ সাহায্যে। সবাই বুঝতে পেরেছ? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।